নতুন নাম, নতুন মুখ, কিন্তু আদর্শ কেমন? আজকে আমরা জানব জাতীয় নাগরিক পার্টি নামে এক নবগঠিত রাজনৈতিক উদ্যোগের পেছনের বাস্তবতা। এই ভিডিওতে আমরা তুলে ধরব তাদের কার্যকলাপ, দাবি এবং এর পেছনে লুকিয়ে থাকা সম্ভাব্য প্রশ্নবিদ্ধ দিকগুলো। এই সংগঠনটি মূলত কিছু তরুণের নেতৃত্বে গঠিত হয়েছে বলে দাবি করা হচ্ছে। তারা নিজেদের ছাত্র রাজনীতির নতুন বিকল্প বলেও পরিচয় দেয়। তবে এখনও পর্যন্ত এই সংগঠনের নিবন্ধন, রাজনৈতিক রূপরেখা কিংবা নেতৃত্ব কাঠামো সম্পর্কে স্বচ্ছ কোনো তথ্য পাওয়া যায়নি। সংগঠনটি বিভিন্ন সময়ে বিভ্রান্তিমূলক প্রচারণা এবং রাজনৈতিক বিভাজনমূলক বক্তব্য দিয়েছে, যা ছাত্র রাজনীতিতে অস্থিরতা তৈরির সম্ভাবনা সৃষ্টি করছে। কোনো নীতিগত অবস্থান ছাড়াই কেবল বর্তমান বড় দলগুলোর বিরোধিতা করে জনসমর্থন আদায়ের চেষ্টা অনেকেই সমালোচনার চোখে দেখছেন। তাদের ব্যানার, মিছিল, ডিজিটাল প্রচারণা সবই কম খরচের বিষয় নয়। প্রশ্ন উঠেছে, এই অর্থের উৎস কী? ছাত্র রাজনীতির আড়ালে কোনো গোপন পৃষ্ঠপোষকতা থাকছে কিনা তা নিয়েও উঠছে নানা প্রশ্ন। তাছাড়া দলটির কিছু সদস্যের অনলাইন বক্তব্যে অশালীনতা এবং মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগও রয়েছে। রাজনীতিতে নতুন শক্তির প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু তা হতে হবে আদর্শভিত্তিক, স্বচ্ছ এবং গণতান্ত্রিক। শুধুমাত্র চমকপ্রদ স্লোগান আর অস্বচ্ছ কার্যক্রম দিয়ে জনসমর্থন অর্জন সম্ভব নয়। তাই যে কোনো নতুন রাজনৈতিক উদ্যোগকে বিচার করতে হবে যুক্তি, তথ্য এবং আচরণের ভিত্তিতে। আপনি কি মনে করেন, এই দলটি আদর্শের প্রতিনিধিত্ব করে? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর এ ধরনের বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।